কারিমে 2 নম্বর সূরা, সূরা বাকারা, 2 নম্বর সূরার ভিতরে 286 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা এই পৃথিবীতে কোনো মুমিন ব্যক্তির জন্য, কোনো মানুষের জন্য এমন কোনো নিয়ম নীতি অথবা এমন কোনো কানুন আল্লাহ তাআলা চাপায়া দেন না যেটা মানুষ করতে পারবে না। অর্থাৎ আল্লাহ বুঝাইতে চান যে দিন ইসলাম, কোরআন, হাদিস, নবীর আদর্শ, আল্লাহর কথা মানা এটা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি এবং মানুষ মানতে পারবে, এটা তার উপর কোনো জুলুম না। বুখারী শরীফের হাদিসের ভিতরে নবীজি বলেন, ইন্না দ্বীনা ইউসরুন, দিন আসলেই সহজ। সম্মানিত উপস্থিতি, তাহলে আজকে আমরা আলোচনা করি সংক্ষিপ্ত আকারে সওয়াব অর্জন করার সহজ উপায় কি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বর্ণনা করতে গিয়ে বলেন যে নেক অর্জন করার সহজ যতগুলো মাধ্যম আছে তার ভিতরে এক নম্বর মাধ্যম হইল যে আমার নিয়তকে সঠিক করা। নবীজি বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী মুসলিমের হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি সওয়াব অর্জন করতে চায়, নেকি অর্জন করতে চায়, সর্বপ্রথম তার একটা আমলের নিয়ত করতে হবে, খাঁটি নিয়ত করতে হবে। নবীজি বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। যেহেতু সমস্ত আমলে নিয়তের উপর নির্ভরশীল, এই জন্য আমার খাঁটি মনে নিয়ত করতে হবে। এক হাদিসে বলেন, ইদা হাম্মা আবদি বিহাসানাতিন ফালাম ইউমালহা ফালাম ইয়ামালহা ইউকতাবু লাহু হাসানা। কোনো বান্দা যদি কোনো একটা আজম বিল জজম অর্থাৎ খাঁটি মনে নিয়ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ত করার সাথে সাথে তার আমলনামা সওয়াব দান করে। সম্মানিত উপস্থিতি, নেকি অর্জন করার, সওয়াব অর্জন করার সহজ যতগুলো মাধ্যম আছে তার ভিতরে এক নম্বর মাধ্যম হইল, একটা মাধ্যম, প্রথম এক নম্বর মাধ্যম হইল আমলের সঠিকভাবে নিয়ত করা, আর নিয়ত করলেই সওয়াব আছে। দুই নম্বর, ভালো কাজের পথ দেখানো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলা আজরি মা ফাইলিহি। কোনো ব্যক্তি যদি ভালো কাজের সূচনা করে, ভালো কাজ করে, পরবর্তীতে সে যদি ভালো কাজ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যা করবে, পরবর্তীতেও যারা করবে সে নিজেও করবে, এই করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সওয়াব দান করবেন। দুই নম্বর কি বললাম? যে ভালো কাজের পথ দেখানো। তিন নম্বর, নেকি অর্জন করা। নেকি অর্জন করা মানে অর্থাৎ হইল জারি করে যাওয়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মা ইদা মাতাল ইনসান ইনকাতা আমালু, মানুষ মারা যাবে, সব আমল বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল জারি থাকবে, সাদকাতিন জারিয়া, ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, সাদকায়ে জারিয়া, নেক সন্তান রেখে যাওয়া, আও ইলমুন ইউনতাফাউ বিহি, এমন ইলম জারি করে যাওয়া যে ইলম দ্বারা অনেকে উপকার হতে থাকবে, পিছনে যারা থাকবে, পরবর্তীতে যারা আসবে তারা উপকৃত হতে থাকবে। অর্থাৎ তিন নম্বর হইল নেক আমল জারি করে যাওয়া। এক নম্বর বললাম আমলের নিয়ত করা, দুই নম্বর ভালো কাজের পথ দেখানো, তিন নম্বর হলো নেক আমল জারি করে যাওয়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফাউমিলা বিহা বা'দাহু কাতাবাল্লাহু লাহু মিসলা আজরি মান আমিলা বিহা ওয়া লা ইউনকাসু মিন উজুরিহিম শাইউন, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিসের ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি নেক আমল নিজে করে, নেক আমল নিজে করার পরে সে যদি সূচনা করে যায়, ভালো কাজ পথ দেখায় যায়, রাস্তা বাতলে যায়, বলে যায় অথবা করে যায়, কিয়ামত পর্যন্ত যত মানুষ তার এই নেক আমলগুলো করবে সেও এর পক্ষ থেকে সওয়াব পেতে থাকবে। সম্মানিত উপস্থিতি, তাহলে 3 নম্বর হলো নেক আমল জারি করে যাওয়া। 4 নম্বর, নেক আমল করলে তার বিনিময়ে কমপক্ষে আল্লাহ তাআলা একটা নেক আমল করলে কমপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা বিনিময় দান করেন, 10টা নেকি দান করেন। তার মানে বোঝা গেল যে একটি নেকিও যদি আমি করি তাহলে আল্লাহ তাআলা কমপক্ষে একটি নেকি তো দিবেনই, সাথে সাথে কমপক্ষে তার বিনিময়ে আল্লাহ তাআলা 10টি নেকি দান করবেন। 4 নম্বর হলো কমপক্ষে একের বিনিময়ে আল্লাহ তাআলা 10টি নেকি দান করবেন। হাদিসের ভিতরে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাম্মা আবদি বিহাসানা ফালাম ইয়ামালহা কুতিবাত লাহু হাসানা ওয়া ইন আমিলা বিহা কুতিবাত লাহু আশরু হাসানাতিন ওয়া ইন হাম্মা আবদি বিসাইয়্যাতিন ফালাম ইয়ামালহা লাম তুকতাব লাহু ফা ইন আমিলা বিহা তুকতাব লাহু বিসাইয়্যাতিন ওয়াহিদা, রাওয়াহু মুসলিম। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে চান, কোনো ব্যক্তি যদি একটা নেক আমল করে আল্লাহ তাআলা তার বিনিময়ে কমপক্ষে 10টি নেকি দান করবেন। আর যদি কোনো ব্যক্তি গুনাহ নিয়ত করে, গুনাহ নিয়ত করলে আল্লাহ তাআলা গুনাহ লিখবেন না, বরং গুনাহ যদি তাও কোনো সময় করে ফেলে, করার পরে আল্লাহ তাআলা গুনার বিনিময়ে একটি গুনার বিনিময়ে একটি আল্লাহ তাআলা গুনাহ লিখবেন, কিন্তু নেক আমলের নিয়ত করার সাথে সাথে একটি নেকি দান করবেন এবং পরবর্তীতে এক নেকির বদলে আল্লাহ তাআলা 10টি নেকি দান করবেন। তাহলে 4 নম্বর হলো এক নেকির বিনিময়ে আল্লাহ তাআলা কমপক্ষে 10টি নেকি দান করবেন। 5 নম্বর, নেক আমল করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাওয়া, সবসময় চেষ্টা করা যাতে নেক আমলটা চালু থাকে, নেক আমলটার ভিতরে আমি লেগে থাকতে পারি, আমার পরবর্তীতে যারা আসবে তারা যেন নেক আমলটা লেগে থাকতে পারে, বন্ধ যাতে না হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কোন ব্যক্তি যদি আমি আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য, জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, সে যেন চেষ্টা মুজাহাদা যদি চালিয়ে যাইতে থাকে, আমি আল্লাহ লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অনেক রাস্তা আমি আল্লাহ তাআলা বাতলায় দিব, তার জন্য সহজ করে দিব, সে আমাকে পেয়ে যাবে। সে যদি সহজভাবে নেক আমল করতে চায়, সে যদি আমি আল্লাহকে পাইতে চাই, নবীকে পাইতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, জান্নাত পেতে চাই, সে যেন চেষ্টা চালিয়ে যাবে। আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম। সূরা আনকাবুত 29 নম্বর সূরা 21 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানাইলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা মুজাহাদা করবে, লেগে থাকবে, চেষ্টা চালিয়ে যাবে, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কোনো না কোনো একদিন তাকে আমি রাস্তা বাতলে দিব, সীমান্ত পর্যন্ত পৌঁছার জন্য, শেষ পর্যন্ত পৌঁছার জন্য আমি রাস্তা বাতলে দিব। এবং ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি মুহসিনদের সাথে, ইহসানকারীদের সাথে, যারা এই চেষ্টা মুজাহাদা করে নেক অর্জন করার জন্য চেষ্টা মুজাহাদা করে, আমি তাদের সাথে থাকব। আল্লাহ তাআলা ওয়াদা দিলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা সব অর্জন করার অনেক মাধ্যম আছে, তার ভিতরে আমরা 5টা মাধ্যম বর্ণনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে সব অর্জন করার সহজ উপায়গুলো আমল করে চলার তৌফিক দান করেন। সকলে বলেন।